আজকে আমি তোমাদের ভূগোলের আঞ্চলিক ভূগোল থেকে দুটি প্রশ্ন বলবো। দুটি প্রশ্ন করলেই তুমি দুটি প্রশ্ন কমন পাবে, ওকে? আর প্রাকৃতিক ভূগোল থেকে তোমাকে আমি তিনটি প্রশ্ন বলবো। এই তিনটি আর এই দুটো প্রশ্ন করলেই তুমি কালকে চারটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে পাঁচ নম্বরের। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদেরকেও আমি অধ্যায় ধরে ধরে পাঁচ নম্বরের প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ অবশ্যই জানিয়ে দেব। তবে তোমাদেরকে আমি যেভাবে প্রশ্ন তৈরি করতে বলবো সেইভাবেই তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করতে হবে, তবেই তুমি কিন্তু প্রশ্ন কমন পাবে। আমার প্রশ্ন দেখে তুমি তোমার মতো প্রশ্ন করতে পারবে না, ওকে? প্রথমেই তোমাদেরকে জানাবো আঞ্চলিক ভূগোল। তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে দুটো প্রশ্ন পাঁচ মানের লিখতে হয়, ঠিক আছে? তোমাদের আঞ্চলিক ভূগোলে তোমরা জানো তোমাদের দুটো বিভাগ আছে, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। আমি বলবো যারা সেইভাবে সারা বছর ভূগোলটাকে গুরুত্ব সহকারে পড়নি তাদের আমি বলবো তোমরা ভারতের প্রাকৃতিক যে পরিবেশ তোমরা এটাকে বাদ দিয়ে দাও, এই অংশের প্রশ্নগুলোকে বাদ দিয়ে দাও, তোমরা অর্থনৈতিক পরিবেশটা ভালো করে করো। দুটো প্রশ্ন দুটো করলেই তুমি দুটো কমন পেয়ে যাবে। দু হাজার পঁচিশের জন্য আঞ্চলিক ভূগোল থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কৃষি অনুকূল পরিবেশ লেখো। ধান, গম, চা, কার্পাস, মোস্ট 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 ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলবো প্রত্যেক বছর এই কৃষি থেকে একটা করে প্রশ্ন পড়ে। এই বছরের জন্যেও মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ধান, গম, চা, কার্পাস। ভালো করে তুমি যদি তৈরি করতে পারো তুমি একটা শিওর প্রশ্ন তোমার হয়ে গেল, ওকে? নেক্সট প্রশ্ন বলবো শিল্প থেকে। এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আর একটি তোমাদের শিল্প থেকে প্রশ্ন দেব আমি, সেটি হচ্ছে ভারতের পশ্চিমাঞ্চলের পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি উল্লেখ করো। এই তিনটে প্রশ্ন তুমি যদি করো চোখ বুজে তুমি আঞ্চলিক ভূগোল থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর সুন্দরভাবে লিখতে পারবে। এর পাশাপাশি তোমরা ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে প্রশ্ন তৈরি করতে পারো যে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করতে পারো ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো, ভারতে নগরায়নের সমস্যাগুলি কি কি তৈরি করতে পারো। যারা মনে করছো যে স্যার আমি ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে প্রশ্ন যদি লিখতে চাই তাহলে কোনগুলো গুরুত্বপূর্ণ? তোমাদের জন্য আমি দুটো প্রশ্ন বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। নেক্সট, পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। এর পাশাপাশি তোমরা দেখতে পারো যে ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব এক্সট্রা রূপে তোমাদের বললাম, আর ভারতের জলবায়ুর প্রধান তিনটি নিয়ন্ত্রক লেখো, এই দুটো তোমাদেরকে এক্সট্রা রূপে বললাম। তাহলে তোমাদেরকে আমি আঞ্চলিক ভূগোল থেকে বেশ কয়েকটি প্রশ্ন বললাম, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট তিনটে প্রশ্ন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। একটি হচ্ছে অনুকূল পরিবেশ লেখো, ধান, গম, চা আর কার্পাস। আর শিল্প থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন বললাম, পূর্ব ও মধ্য ভারতে লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, আর ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। ওকে, এই তিনটি করলেই তুমি দুটি শিওর পাবে। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদেরকে তো বললাম যে ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ তুমি এইটা করতে পারো, কিংবা করতে পারো উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য কি করতে পারো, পূর্ব উপকূলীয় ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। ব্যাস, তুমি নিশ্চিত থাকতে পারো পাঁচ নম্বরের জন্য তুমি প্রশ্ন কমন পাবেই পাবে। চলে আসবো তোমাদের প্রাকৃতিক ভূগোল। তোমরা জানো প্রাকৃতিক ভূগোল থেকেও তোমাদের দুটো প্রশ্ন লিখতে হয়। এই বছরের জন্য একটা করলে একটাই পাওয়ার মতো প্রশ্ন, হিমবাহ, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিমবাহের ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বিবরণ করো বা চিত্রসহ আলোচনা করো। মোস্ট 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 ইম্পর্টেন্ট, ভালো করে তৈরি করবে। তোমরা প্রশ্ন দেখতে পারো, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তোমরা নদী থেকে প্রশ্ন তৈরি করবে, নদী ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তোমরা প্রশ্ন তৈরি করতে পারো যারা রিস্ক নিতে চাইছো না, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের যে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই বছরের জন্য এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, হিমবাহ ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে যে কোনো তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ, ক্ষয় অথবা সঞ্চয়। ওকে, তাহলে তোমরা এই প্রশ্নটা করলে একটা শিওর কমন পেয়ে যাবে। এরপর তোমাদেরকে বলবো বায়ুমণ্ডল আছে অথবা বাড়িমণ্ডল। আমি তোমাদের বলবো যারা এখনো সেই অর্থে সিলেবাসটাকে কমপ্লিট করতে পারছো না, মনের মধ্যে দ্বন্দ্ব আছে, তোমরা বায়ুমণ্ডলটাকে বাদ দিতে পারো, তোমরা বাড়িমণ্ডলটাকে ভালো করে তৈরি করো, তাহলে তোমরা একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। তোমরা এখান থেকে দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও তার ফলাফল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কি সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লেখো কিংবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, তাহলেই হবে। ঠিক আছে। আর যারা বায়ুমণ্ডল থেকে প্রশ্ন লিখতে চাও তাদের আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন, সেটা হচ্ছে বায়ুমণ্ডলে বায়ুর চাপের তারতম্যের কারণগুলি লেখো, most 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 important. Next প্রশ্নে যাব। তোমরা যারা মনে করছো যে দু হাজার পঁচিশের জন্য ভূগোল থেকে দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন কোনগুলো গুরুত্বপূর্ণ, সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমার এই ডেসক্রিপশন বক্সের পাশাপাশি আমি আজকে ফার্স্ট কমেন্টে সেই ভিডিওর লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। তোমরা অবশ্যই অফ টাইমে, অফ টাইমে পড়ার সময় নয়, অফ টাইমে তোমরা সেই ভিডিওটা একবার মনোযোগ সহকারে, খুব ছোট্ট ভিডিও দশ মিনিটের, একটু দেখে নাও। সেই প্রশ্নগুলো দায়িত্ব নিয়ে ভালো করে প্র্যাকটিস করো, দেখবে তুমি নব্বই নম্বরের খুব সুন্দর উত্তর লিখে আসতে পারবে। ওকে, বায়ুমণ্ডলের দ্বিতীয় প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করো, যে কোনো এক প্রকার বৃষ্টিপাতের চিত্রসহ ব্যাখ্যা করো। তোমাদেরকে এইভাবে প্রশ্ন আসতে পারে, কিংবা সরাসরি প্রশ্ন করতে পারে যে শৈলক্ষেপ বৃষ্টিপাত চিত্রসহ ব্যাখ্যা করো, এটাও আসতে পারে। ওকে, আর একটা তোমাদেরকে বায়ুমণ্ডল থেকে আমি প্রশ্ন দিয়েছি এক্সট্রা রূপে, সেটি হচ্ছে বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। ফার্স্ট কমেন্টে দু নম্বর তিন নম্বর প্রশ্নের সাজেশন ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিলাম, অবশ্যই দেখে নাও এবং ভালো করে তৈরি করো। কালকে তুমি বাজিমাত করতে পারবেই পারবে। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।